মাত্র 4-5 ঘন্টা ইটা জমিন উমিন সারা ডুবি গেছে, ইলা আছিল না। সকালে অউ জমিনর আইল দেখা গেছে, আর এখন 2টা বাজের, এখন আমার রাস্তার উপরে দিয়া পানি যার, নদীর পানি রাস্তার উপর মারিয়া মানে হাওর সাইডে যার। ই সাইড অইলো হাওর, মানে হাওর এরিয়া পড়ছে। অউ সাইড তো রাস্তা, সামনে রাস্তা আছে, main road, main road পড়ে হকলে হাওর। এখন অউ দেখউক্কা রাস্তার উপরে দি নদীর পানি যার। অবস্থা যত সময় যার আর কি ভয়াবহ অর। যদিও আমরার আকাশ বালা, মানে মেঘ টেঘ নাই, কিন্তু যে পাহাড়ি যে ঢল, একটা গোয়াইনঘাট, জৈন্তাপুরর যে পানি, ইবায় পানি গিয়া কাভার করতে পারে না। আর ইবায় উল্টা নদীর পানি আইয়া ঢুকের। যেখানে কিলা স্রোত। বন্যা আইলে, বন্যা সচরাচর আমরা ইটা বর্ষাকালো বন্যা অয় ছোটোখাটো, কিন্তু 22-ও দুইবার বন্যা অইছে বড়, আর 24-ও আশঙ্কা করলাম বড় বন্যা। মোটামুটি ছোটোখাটো বন্যা অইলে একটা উৎসব থাকে মাছ মারার, কিন্তু ইটা বন্যায় বর্তমানে টেনশন ঢুকি গেছে যে কিতা অইবো, কারণ 22-র বন্যাত তো আমরার একটা শিক্ষা অইগেছে বা একটা বিরাট একটা উপলব্ধি অইছে। এখন যে পর্যায়ে আছে, মানে সবসময় একটা টেনশন কাজ করে। আর এই যে এটা নদীর স্রোত আইয়া ঢুকের, ই সাইডে তো কম, অন্যান্য সাইডে গেলে আরো খুব বেশি দেখা যাইব যে কি পরিমাণে স্রোত। আর মাত্র 4-5 ঘন্টা ইটা জমিন উমিন সারা ডুবি গেছে, ইলা আছিল না। তা বাবা ইলা আছিল। এখন মানে নদীয়ে আর ইটা জমিনের সমান অই গেছে, মানে উপরে উঠি গেছে পানি। প্রতিবার আমরার হাওরে মানে পানিয়ে ঠেলা মারে, আর ইবার কিতা অইছে, পয়লা নদীয়ে মারছে ঠেলা। রাস্তার উপরে দি পানি যায়। এই যে অবস্থা, মানে আর 2-3 ঘন্টা, 4 ঘন্টা পরে বা সন্ধ্যার আগে যে কিতা অইবো আল্লাহ জানে, ইটা ডুবি যিবো সারা, ওটা পর্যায়ে যার পানি। মাছ মারা চলের সাইডো বায়। নদীর পানি আইয়া বায় ঢুকে যার খালে দিয়া।
কিয়াত মাছ? হলো না নি? বড় কিচ্ছু আইছে আনি?
না।
তুলো একবার দেখি কিতা অবস্থা।
নাই মাছ।
মাছ পাবো না কিলা, গাংতি মাছ আর। ও, এটা খালি হলো না, এটা কই দিয়ে আর?
গাঙ্গো তো। গাঙ্গো আর ফুরকি মাছ।
ফুরকি মাছ। গাঙ্গো তো হলাইলো কই থাকি?
গাঙ্গো আর ফুরকি মাছ।
মাছ ইলা নাই, কালকে মারছইন ভালা মাছ। আজকে আর মাছ মারা, এখন তো রাস্তাঘাট ডুবি যার, ই এক চিন্তায় গাড়ি উড়ি বার করতে পারতাম না, একটা কাজ কাম আছে। জাল পাতানি চলের। তো বা মাছ মিলের নি? পানিত মাছ নাই নি? গাঙ্গর মাছ আইলো না নি? মাছ বুলে নাই, পানি আইলো অইলে মাছ নাই। আমার রাস্তা আনতে লিয়া চিন্তার মাঝে আছি। নতুন রাস্তা, অনেক কষ্ট করি রাস্তাটা পাইছি, এখন যদি পানিয়ে ডুবাইলায়, তে রাস্তার কাম শেষ। আকাশ খুব মেঘলা, উপরে রইছে কয়েক সাগর পানি, আল্লাহ যদি নামাইন তে তা গলা পানি অইবা। আর আমরা এই সাইডে একটু বন্যা কবলিত এলাকা, বন্যা অয়, ছোটোখাটো বন্যা অয়, কিন্তু ইলা বেশি বন্যা অইলে তো সমস্যা আর কি, চিন্তা দিয়া জাল পাতানি অর। তো মাছ আর নিবে? দেখি কি জাত মাছ, দেখা। তা ফুটি আনি, ফুটি খইয়া মাছ ধররা। ধরো, ধরো। রাস্তার মাঝে রাবিশ দিছলাম, শেষ, সব যাইরা গি বাইয়া, কিচ্ছু করার নাই। মেঘ আইছে।